প্রিয় দর্শক, শাপলা যদি দলের প্রতীক না হতে পারে তাহলে ধানের শীষও কোনো দলের প্রতীক হতে পারবে না। শাপলাকে দলের প্রতীক হিসাবে দিতেই হবে, শাপলা দিতেই হবে, তাহলে ধানের শীষ থাকবে, নয়তো ধানের শীষ থাকতে পারবে না। এটা আমার বক্তব্য না, এটি হচ্ছে সারজিস আলমের বক্তব্য। আপনারা অনেকেই বলেন যে ইউটিউবে নিউজ দেখতে আসলেই খালি ভুয়ো নিউজ, খালি ভুয়ো নিউজ, ভুয়ো নিউজ দিয়ে ওরা ভিডিও বানায়, টাকা ইনকাম করে। কই টাকা ভাই, কই? আজকে কোনো ভুয়া নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হই নেই, একদম হাতে কলমে দেখাবো ভাই, দেখাবো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমি আসলে সারজিস আলমের স্ট্যাটাসটা দিয়ে দিছি, তারপরে এই ফোন দিয়ে যদি দেখতে চান তাহলে ফোন দিয়েও দেখাইতে পারি, কোনো সমস্যা নাই। তো আমি একটু পড়ে শুনাই আপনাদেরকে। শাপলা জাতীয় প্রতীক নয়, জাতীয় প্রতীকের একটি অংশ। মানে শাপলা জাতীয় প্রতীক নয়, জাতীয় প্রতীকের একটি জাস্ট অংশ। একইভাবে ধানের শীষ, পাট পাতা এবং তারকাও জাতীয় প্রতীকের অংশ। জাতীয় প্রতীক একটি শাপলা ফুল ভাসতেছে, দুই পাশে দুইটি ধানের শীষ, তার উপরে রয়েছে দুই পাশে দুইটি করে চারটি তারা। জাতীয় প্রতীক আমরা যেটাকে আসলে বলি, তো সেইটাকে উদ্দেশ্য করেই বলছে সারজিস আলম যে শুধু শাপলাই কিন্তু জাতীয় প্রতীকের অংশ নয়, ধানের শীষ কিন্তু জাতীয় প্রতীকের অংশ। শাপলা যেহেতু মাঝখানে মাঝখানে জাস্ট একটা শাপলা ফুল, একটা শাপলা ফুল পানিতে ভাসতেছে, তার দুই পাশে রয়েছে দুইটি ধানের শীষ। তো ধানের শীষ কিন্তু এবার দেখা যাচ্ছে দুই পাশে দুইটি রয়েছে। এখন শাপলা যদি নিষিদ্ধ হয় কোনো দলের জন্য যে প্রতীক হিসেবে, তাহলে কিন্তু ধানের শীষ ডাবল নিষিদ্ধ হওয়া উচিত, মানে হিসাব অনুযায়ী আর কি, হিসাব অনুযায়ী মানে শাপলা যদি দুইটি থাকতো আর ধানের শীষও যদি দুইটি থাকতো তাহলে সমান সমান লেভেলে থাকতো। এখানে যেহেতু শাপলা একটি, ধানের শীষ দুই পাশে দুইটি, তাহলে কিন্তু ধানের শীষ একটু বেশি চাপে থাকার কথা আমার যা মনে হয়। সারজিস এরপর কি বলছেন আমরা একটু পরে শুনি। শাপলা যদি রাজনৈতিক দলের প্রতীক না হতে পারে তাহলে ধানের শীষও প্রতীক হতে পারবে না। আর যদি জাতীয় প্রতীকের যে কোনো একটি অংশ রাজনৈতিক দলের প্রতীক হতে পারে তাহলে শাপলাও হতে পারবে। মানে জাতীয় প্রতীকের যে কোনো একটি অংশ যদি কোনো দলের প্রতীক হতে পারে তাহলে শাপলাও কোনো একটি দলের প্রতীক হতে পারবে। শাপলা তুমি কার? এখন কথা হচ্ছে ncp র আগেও অনেক দল শাপলাকে তাদের নিজস্ব প্রতীক হিসাবে, মানে নিজস্ব দলের প্রতীক হিসাবে চাইছে, সেটি বলতেছিলেন একজন বিএনপি নেতা। সেই ভিডিও ফুটেজ কিন্তু কিছুদিন আগে আমরা আমাদের এই চ্যানেলেই প্রকাশ করছিলাম। জাতীয় ফুল হিসাবে শাপলার প্রতীক হতে আইনগত বাধা নেই, মানে জাতীয় ফুল হিসেবে শাপলার প্রতীক হতে, মানে জাতীয় ফুল জাতীয় ফুল তো শাপলা, সেই হিসেবে কোনো একটি দলের প্রতীক হতে আইনগত কোনো বাধা নেই। এটি একটি যে কোনো একটি রাজনৈতিক দল এর বাধা থাকতে পারে, কিন্তু আইনগত কোনো বাধা নেই, সেটাই বলতেছে সারজিস আলম। জাতীয় ফুল হিসেবে শাপলার প্রতীক হতে আইনগত বাধা নেই, কারণ জাতীয় ফল কাঁঠাল অলরেডি মার্কা হিসেবে আছে। মানে জাতীয় ফল কাঁঠাল অলরেডি মার্কা হিসেবে মার্কেটে চলে আসছে, অলরেডি আছে। এখন কাঁঠাল মার্কায় আসলে কারা একটু আমাদের একটু জানাবেন কমেন্ট বক্সে। প্রিয় দর্শক, এখনই কমেন্ট করেন এবং সাবস্ক্রাইব করেন। জাতীয় ফুল হিসেবে শাপলার প্রতীক হতে আইনগত বাধা নেই, কারণ জাতীয় ফল কাঁঠাল অলরেডি মার্কা হিসাবে আছে। বিষয়টা একটু হাস্যকর, মানে আপনার কাছে হাস্যকর মনে হয় কিনা সেটাও একটু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি মার্কা দেখেই ভয় পান তাহলে সেটা আগে থেকেই বলেন। যদি মার্কা দেখেই ভয় পান, এত বড় একটি রাজনৈতিক দল ncp, তাদেরকে যদি মার্কা দেখেই ভয় পান তাহলে আগে থেকেই তাদেরকে বলে দেন, তারা চলে যাবে, হয়তো চলে যাবে, হয়তো আমি জানি না হয়তো কী করবে তারা। তারপর যদি ভয় পেয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই বলে দেন তাদেরকে। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেল সাবস্ক্রাইব একদমই বাড়তেছে না, এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং আমাদের ভিডিওতে একটি কমেন্ট করে জানাবেন আপনার মতামত, একটি লাইক দেন প্লিজ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।